আজ হচ্ছে অন্নপূর্ণা পুজো, আর এই অন্নপূর্ণা পুজোর ভোগ কিন্তু আমার হাতে চলে এসেছে। মানে আজকে আমাদের ভোগ খাওয়াই হবে। মা অন্নপূর্ণার হাঁড়ি কখনো মানে খালি যায় না আর কি, সব সময় পূর্ণ থাকে। তো এই যে মালসায় যে ভোগটা রয়েছে না, এতে আমাদের তিনজনের খেয়েও অনেকটা বেঁচে থাকে আর কি। মানে ভোগ তো এমনিতেই একটু খেলে মনে হয় যে হ্যাঁ মানে বোধহয় পেট ভরে গেল আর কি। তার মধ্যে এই ভোগটা স্পেশালি এতটা থাকে ভিতরে। আর এটা আনা হয় হচ্ছে দমদম স্টেশন, ওখানে অন্নপূর্ণা পুজো হয়, ওইখানে কুপন সিস্টেমে ভোগ পাওয়া যায়। আগে থেকে কুপনও কেটে রাখলে ভোগ নেওয়া হয়। তো লাস্ট আমরা 2 ইয়ার্স ধরে ওখান থেকেই নিচ্ছি, 2 বছর ধরে। আর আমার ভাই বিড্ডু, ও বরাবর ওখান থেকে ভোগ নিয়ে আসে, বেশ ও অনেক বছর ধরেই ভোগ নিয়ে আসে। আর এই ভোগের সাথে বা পুজোর সাথে একটা আলাদা ইমোশনই জড়িয়ে আছে আমার, যেহেতু ছোটোবেলায় বাবাইরা সব অন্নপূর্ণা পুজো করতো, মানে আমার বাপের বাড়িতে অন্নপূর্ণা পুজো হতো, বিশাল বড় করে হতো। তারপর আস্তে আস্তে যাই হোক সবার বয়স হয়ে যাওয়ার সাথে সাথে পুজোটা বন্ধ হয়ে যায়। লাস্টে বাবাই চেয়েছিল যে সবাই মিলে একটুখানি পুজো করব, নিজেদের মধ্যে একটু আনন্দ করব। তো আমি বলেছিলাম এখন তো মা, জেঠি, পিসি এরা সবার বয়স হয়ে গেছে, এখন তো আর ওরকমভাবে বাবাই পারবো না, বলছিল ছোট করে করব, কিন্তু করবো। হ্যাঁ, তো আমরা ওরকম একটা প্ল্যান প্রোগ্রামও করছিলাম যে ঠিক আছে নিজেদের মতো ছোট করে করবো। আমার মায়ের কাছে আবার অন্নপূর্ণার না এরকম হাঁড়িও রয়েছে আর কি, যেটা আমাদের হাঁড়িটা দিয়ে পুজো হতো। তো সেই ইচ্ছাটা আমরা পূর্ণ করতে পারিনি। আর বাবা এর কাজটাও করেছিল অন্নপূর্ণা পুজোর দিনকে। তো এই দিনটা আসলে না একটা অন্যরকম ফিলিংস হয়, যে সব মিলিয়ে মানে কীরকম একটা যেন ইমোশনাল হয়ে পড়ি। তো ভোগের মধ্যে তো প্রচুর কিছু দেয়, আর এবারের ভোগটা দেখো একদম সুন্দর করে দিয়েছে, যাতে পড়েও মানে আগের বার তাও প্যাকেটের মধ্যে পড়ে গেছিল, কিন্তু এবার একদম সুন্দর করে গুছিয়ে দিয়েছে। এই যে রয়েছে হচ্ছে পায়েস বোঁদে, হ্যাঁ, আর চাটনি রয়েছে, পাঁচমিশালি সবজি রয়েছে, আলুর দম রয়েছে, আর ভাজি রয়েছে। আমাদের বাড়িতে কিন্তু মাছ দিয়ে পুজো হতো আর কি, মানে অন্নপূর্ণা মাকে মাছ দিয়ে পুজো হতো। এক একটা বাড়িতে এক এক রকম নিয়ম থাকে, শুধু সেই রকম হতো। আর এই বোঁদে দেখে জানো তো গল্প মনে পড়ে যায়। সেটা হচ্ছে আমার বাবা খুব রসিক মানুষ ছিল, তো মানে সব কিছুর সাথেই দেখবে একটা একটা করে জড়িয়ে থাকে মানুষের কিছু স্মৃতি। তো আমার এক দাদাকে বলেছিল যে তোকে কিন্তু যেতে হবে, বোঁদে গুনে নিয়ে আসতে হবে। এবার দোকানে গিয়ে সে বেচারা সরল সাদা ছিল, তাকে নিয়ে গেছে, এবার তাকে দিয়ে বোঁদে গোনাতে বসেছে। এবার দোকানদার ভাবছে বোঁদে আবার গুনছে কেন, তো আর বাবাই তাকে চোখ ইশারা করে দিয়েছে, বলছে দাঁড়াও না গুনতে দাও। সে বলছে
মানে যতই দিয়ে ইয়ে করুক দোকানদার, তুই কিন্তু গুনেই নিবি।
হ্যাঁ, তুই গুনেই নিবি, তুই কিন্তু বোঁদে গোনা ছাড়বি না, এরকম মজা করতো। মানে অন্নপূর্ণা পুজোর জন্যই বোঁদে আনতে যাওয়া হয়েছে।
গেছে।
হ্যাঁ হ্যাঁ, এবার আত্মীয় স্বজনরা এসে গেছে, তার মধ্যে এক দাদার আর কি এটা ঘটনাটা।
হুম।
তো সেই গল্প এখনো সেই দাদা বলে যে সন্দীপ দা, মানে আমার বাবার কথা বলে, আমাকে বোঁদে গুনিয়ে ছেড়েছিল। মানে ওরা আমার বাবা কাকা হলেও এমন ভাবেই মিশতো যে দাদা দাদাই বলতো আমার বাবাকে।
হ্যাঁ।
হ্যাঁ, তো এরকম অনেক স্মৃতি এর সাথে জড়িয়ে আছে, ভীষণভাবে এই দিনটাকে মনে পড়ে। আর তুমি ছবি তুলে এনেছো তো মায়ের?
হুম।
রাজেশ ওখানে গিয়ে সুন্দরভাবে ভিডিও কল করে আমাকে দেখালো। ও তখন ইয়ে চলছিল, পুজো চলছিল, অঞ্জলি চলছিল, দেখলাম।
অঞ্জলি চলছে।
আর আমি বললাম একটু ফটোটা তুলেও আনো। তো যাই হোক, এইটা সত্যি কথা বলতে মানে আমাদের কাছে এটার একটা আলাদাই ইয়ে রয়েছে। মায়ের ভোগ তো আছেই, সাথে ছোটবেলাকার অনেক স্মৃতি জড়িয়ে আছে। জয় মা অন্নপূর্ণা।